এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার যিনি উপদেষ্টা, তার যিনি এপিএস ছিলেন সে এপিএস মোয়াজ্জেম, আপনারা জানেন এই এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে। আমরা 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 এই এপিএস মোয়াজ্জেম সহ আরও বিভিন্ন উপদেষ্টার পিএস এপিএসদের বিরুদ্ধে দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ আসছে। আমরা চেয়েছিলাম দুদক স্বপ্রণোদিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অত্যন্ত দুঃখের বিষয়, শুধুমাত্র এই মিডিয়াতে নিউজ হওয়ার কারণে, শুধুমাত্র পত্রিকা এবং টেলিভিশনে নিউজ হওয়ার কারণে এই দুদক লোক দেখানো কিছু তদন্তের কথা বলেছে। আসলে বাস্তবে যদি মিডিয়া মিডিয়াতে না আসতো তাহলে এই আলোচনা বা এই বক্তব্য দুদক দিত না যে তাদের বিরুদ্ধে আমরা তদন্ত করছি, এই কথা দুদক বলতো না। দুদক কি বোঝাতে চায় যে আসলে দুর্নীতি করে যারা ক্ষমতার বাহিরে থাকে তারাই দুর্নীতি করে, যারা ক্ষমতায় থাকে তারা দুর্নীতি করে না। আমরা এটাই বুঝতে পারি এই দুদকের আচরণে সব সময়। আমরা সেটা আজকে এই এই সরকারের সময় না শুধু, আমরা সেই বিএনপি বলেন, সে আওয়ামী লীগ বলেন, আর এখন এই ইউনূস সরকার বলেন, সবার সময় আমরা এই ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। আজকে আমরা চেয়েছিলাম পাঁচ আগস্টের পরে যে রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তন, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, সেই বন্দোবস্তের মধ্যে আমরা দেখতে আমরা দেখতে চেয়েছিলাম যে দুদক ক্ষমতাসীন যারা রয়েছে, যাদের দুর্নীতির সুযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, তাদের বিরুদ্ধে তদন্ত করবে, তাদের বিরুদ্ধে যথাযথ কার্যকর পদক্ষেপ নিবে। কিন্তু আমরা সেই আমরা একই দৃশ্য দেখতে পাচ্ছি।
দুইজন উপদেষ্টার এপিএস পিএসদের যে দুর্নীতি, তাদের বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। দুদককে পনেরো দিনের আলটিমেটাম দিয়ে গেছিলাম। আমরা আবারও এই দুদকের সামনে এসেছি। আমাদের সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক তারা ইতিমধ্যে ভিতরে গিয়েছেন। এই দুদকের দুদকের চেয়ারম্যান মহোদয়ের কাছে এর আপডেট তথ্য জানার জন্য যে এই দুর্নীতির যে বিরুদ্ধে তাদের যে অবস্থান বা তাদের এই কতটুকু আপডেট হয়েছে সেটা জানার জন্যই আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি করছি।